আরও পাচ্ছেন ইন্ডিয়ান সিল্কের থ্রি পিস কালেকশন, থ্রি পিসের আনস্টিচ কালেকশনগুলো। এগুলো অনেক কমফোর্টেবল এবং ডিজাইনও অনেক সুন্দর এবং ওড়নাতেও সুন্দর করে কাজ করা আছে। আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এক্সক্লুসিভ ওয়ান পিস কালেকশন। ছোট নিউবর্ন বেবি থেকে শুরু করে দুই তিন বছর যারা আছে, পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের পার্টি ফ্রকগুলো পেয়ে যাবেন বিসিএল সুপারস্টোরের থার্ড ফ্লোরে। মেড ইন চায়না, বাহিরের প্রোডাক্ট। বাচ্চাদের গরমের আরামদায়ক ওয়ান পিসের হাতের তৈরি ড্রেসগুলো, ক্রুশের ড্রেস, টিস্যু কাপড়ের মধ্যে সুতার কাজ করা এবং স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দর লেটেস্ট ডিজাইনের শাড়ি। এখানে আরও পেয়ে যাচ্ছেন হাফ সিল্কের মধ্যে কিছু শাড়ির কালেকশন, ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ির কালার আছে। যারা শাড়ি পছন্দ করেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। টাঙ্গাইলের অনেক কালেকশন আছে, এই কালেকশনগুলো এবার নতুন আনা হয়েছে। লেডিস প্যান্টের ভ্যারাইটিস কিছু কালেকশন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি লেডিস ওয়ান পিসের কালেকশন। বাটার সিল্কের মধ্যে ওয়ান পিসের কালেকশন, এগুলো অনেক কমফোর্টেবল, ডিজাইনও অনেক সুন্দর, এগুলো প্রাইস রেঞ্জও অনেক রিজনেবল। অনলি অনলি আটশো আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এক্সক্লুসিভ ওয়ান পিস কালেকশন।
প্রাইসটা একটু বলে দিন।
এখানে যা আছে মোটামুটি সবই ওয়ান পিসের কালেকশন, নিউ ট্রেন্ডিং কালেকশন। এবার ঈদ উপলক্ষে আমাদের এই কালেকশনগুলো নতুন আনা হয়েছে। যারা ডিজাইনার ওয়ান পিস পছন্দ করেন তারা বিসিএল সুপারস্টোরের থার্ড ফ্লোর ভিজিট করতে পারেন। হ্যাঁ, বগুড়া। যারা শাড়ি পছন্দ করেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। টাঙ্গাইলের অনেক কালেকশন আছে, এই কালেকশনগুলো এবার নতুন আনা হয়েছে। এটার প্রাইস আসবে সতেরোশো নব্বই। সব ধরনের কালেকশনই আছে, সব ধরনের কালেকশনের মধ্যেই পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি থ্রি পিসের আনস্টিচ কালেকশনগুলো। এগুলো অনেক কমফোর্টেবল এবং ডিজাইনও অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে বারোশো নব্বই। যারা সুতির মধ্যে আনস্টিচ কালেকশন চাচ্ছেন তারা এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন, অনেক কমফোর্টেবল, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এখন আপনাদের দেখাবো বাচ্চাদের পার্টি ড্রেস। ছোট নিউবর্ন বেবি থেকে শুরু করে দুই তিন বছর যারা আছে, পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের পার্টি পার্টি ফ্রকগুলো পেয়ে যাবেন বিসিএল সুপারস্টোরের থার্ড ফ্লোরে।
এখন আমি আপনাদের বেবিদের চায়না এবং ইন্ডিয়ান কিছু টপস দেখাবো। মেড ইন চায়না, বাহিরের প্রোডাক্ট। এখানে পেয়ে যাচ্ছেন বাচ্চাদের গরমের আরামদায়ক ওয়ান পিসের হাতের তৈরি ড্রেসগুলো, ক্রুশের ড্রেস, বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক। এছাড়াও পেয়ে যাচ্ছেন লিলিয়ান কাপড়ের ড্রেসগুলো। এখানে আরও পেয়ে যাচ্ছেন টিস্যু কাপড়ের মধ্যে সুতার কাজ করা এবং স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দর লেটেস্ট ডিজাইনের শাড়ি,
এটা প্রাইস
দশ হাজার পাঁচশো। এখানে আরও পেয়ে যাচ্ছেন হাফ সিল্কের মধ্যে কিছু শাড়ির কালেকশন, ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ির কালার আছে,
এটা প্রাইস কত আপু?
একুশশো সত্তর। আরও পাচ্ছেন ইন্ডিয়ান সিল্কের থ্রি পিস কালেকশন, চব্বিশশো পঞ্চাশ। আরও পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান সিল্কের মধ্যে সুতার কাজ করা, নেক পোর্শন এবং দামান পোর্শন অনেক সুন্দর করে কাজ করা আছে এবং ওড়নাতেও সুন্দর করে কাজ করা আছে,
এটা প্রাইস।
পঁচিশশো পঞ্চাশ। এখানে আরও পেয়ে যাচ্ছেন লেডিস প্যান্টের ভ্যারাইটিস কিছু কালেকশন, জেগিন্স কালেকশন, কাপড়গুলো অনেক কমফোর্টেবল, হোয়াইট কালেকশন।